হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রেম সাধনে প্রাণ সরস হয়, প্রাণে উন্মাদনা আনে। প্রেম সাধনের আরম্ভে আনন্দ, মধ্যে আনন্দ, শেষে আনন্দ। প্রেম আনন্দময়, তাই প্রেমেরও সাধনও আনন্দময়। আনন্দময়ের স্বরূপ আনন্দ রসে ডুবে যেমন উপলব্ধি হয়, তেমনটি আর কিছুতেই হয় না। সেই জন্যই প্রেমের সাধন যেমন রসপূর্ণ, অন্য কোনো সাধনই সেরকম সরস নয়। প্রেম বলতে অনুরাগ বা ভালোবাসা বোঝায়। প্রেমিক প্রেমিকা প্রথম দর্শনেই পরস্পরের প্রতি আকৃষ্ট হয়। একের শরীরস্থ তড়িৎ অন্যকে আকর্ষণ করে। একের প্রতি যে অপরের এই আকর্ষণ, তার নামই অনুরাগ। প্রথম অনুরাগে ভাষা নেই, বাক্য নেই, ভাব বিনিময় নেই, শুধুই উভয় উভয়কে দেখা, উভয়ের প্রতি উভয়ের প্রাণের টান। এই প্রাণের টান ক্রমশ বাড়ে, তখন পরস্পর একে অন্যের সঙ্গে মিলনের জন্য ব্যাকুল হয়। তারপর মিলন, তখন একজন অপরজনকে মনের কথা খুলে বলে আর তার মনের কথাও শুনে। এভাবে উভয়ের মিলন মিল হলে প্রথম অনুরাগ ভালোবাসায় পরিণত হয়। এই স্তরে উভয়ের প্রতি উভয়ের বিশ্বাস জন্মে, দুজনেই তখন উন্মত্ত। যে ভালোবাসার পাত্র তার যেন সবই সুন্দর, এত সুন্দর যে তেমন সুন্দর আর কোথাও নেই। তার আখির তুল্য আখি নেই, দৃষ্টির তুল্য দৃষ্টি নেই, মুখের তুল্য মুখ নেই, রূপের তুল্য রূপ নেই, গুণের তুল্য গুণ নেই। যে ভালোবাসার পাত্র তার সবই মধুর, তার বাক্য মধুর, তার গমন মধুর, তার নাম মধুর, তার ভাবভঙ্গি মধুর। প্রেমিক প্রেমিকার বন্ধু তার প্রাণের প্রাণ, হৃদয়ের হৃদয়, তাকে ভিন্ন সে থাকতে পারে না। তার বিচ্ছেদ সেই বুঝতে পারে। তাকে প্রাণ দিয়ে সে ভালোবাসে, মন প্রাণ তার সবই সমর্পণ করে দেয়। ইচ্ছে হয় তার প্রাণের সঙ্গে সে তার প্রাণ মিলিয়ে এক হয়ে যায়। প্রথম অনুরাগ, তারপর ভালোবাসা। এ অনুরাগ বা ভালোবাসা স্বার্থ গন্ধযুক্ত হলে তাকে কাম বলে।
যেমন বিষয় অনুরাগ, যেমন অর্থবিত্তের প্রতি ভালোবাসা, স্ত্রী পুত্রের প্রতি ভালোবাসা, এসব ভালোবাসা স্বার্থযুক্ত ভালোবাসার নাম প্রেম।
কাম আর কামনাহীন নিঃস্বার্থ
আমি যাকে ভালোবাসি তার প্রতিদান চাই না, ভালোবেসে সুখী হই তাও কামনা নেই, শুধু ভালোবেসে তাকে সুখী করব। আমার সুখ চাই না, তাকে ভালো না বেসে আমি থাকতে পারি না। সে আমার নাই হোক, সে আমার দিকে নাই তাকাক, আমি তাকে ভালোবাসবো, আমি তাকে সুখী করব। আমি তার সুখ চাই। আমি শত দুঃখ হোক, শত কষ্ট হোক, শত লাঞ্ছনা হোক, তাতেও যদি তার সুখ হয় তাই ভালো। আমার মন প্রাণ তাকে সবই সঁপে দিয়েছি। আমার আমার বলতে আর কিছুই নেই। সুতরাং আমার সুখই বা কি, দুঃখই বা কি, তার সুখই বা আমার সুখ, তার দুঃখই আমার দুঃখ। এরূপ ভালোবাসার নাম প্রেম। কাম আর প্রেম দুটি বিপরীত। কাম পুঁথিগত গন্ধযুক্ত, প্রেম নির্মল। কাম নারকীয়, প্রেম স্বর্গীয়। কাম চায় ভোগ, প্রেম চায় ত্যাগ। কাম স্বার্থপর, প্রেম স্বার্থহীন। কাম পশু, প্রেম দেবতা। কাম আবদ্ধ করে। কামের তৃপ্তি ভোগে, প্রেমের তৃপ্তি সংযমে। কামের পরিণতি অনুতাপ, দুঃখ, প্রেমের পরিণতি সুখ, আনন্দ। কাম চিত্তকে দূষিত করে, প্রেম করে পবিত্র। কাম অপবিত্র, প্রেম বিশুদ্ধ। কাম বিষ, প্রেম অমৃত। প্রেম মানব হৃদয়ের মন্দাকিনী, পুত সলিলা, অতি বিশুদ্ধা। সে যা কিছু স্পর্শ করে সবই হয় পবিত্র নির্মল। সে শত্রুকে মিত্রকে পরিণত করে। দুর্জয়ের মানব হৃদয়ের এই প্রেম যখন ভগবানের প্রতি ধাবিত হয় তখনই একেই বলে ভগবত প্রেম। আর এ বিশ্বময় ভগবানের সত্য উপলব্ধি করে বিশ্বে ছড়িয়ে পড়ে, তখন এর নাম হয় বিশ্বপ্রেম। বিশ্বপ্রেম ও ভগবত প্রেম মানুষের সমস্ত বৃত্তি, সমস্ত ইন্দ্রিয়, সমস্ত কর্ম, সমস্ত জ্ঞান, সমস্ত দেহ ঈশ্বরে অর্পিত হয়। ভগবত প্রেমে অভ্যাস দ্বারা লাভ হয়। গুরুভক্তি, দেবদেবীর পূজা অর্চনা, ব্রত নিয়মাদি পালন ইত্যাদি ভগবত প্রেমের প্রথম সোপান। দ্বিতীয় সোপান দেশের, সমাজের, দেশের কাজে অনুরাগ, গুরুজনের ভক্তি, জীবে দয়া, নাচে রুচি, সৎসঙ্গ, ভগবতক্ত সহবাস, শাস্ত্র আলোচনা ইত্যাদি। তৃতীয় সোপান ভগবানের প্রতি নিষ্ঠা, একাগ্রতা, বিশ্বাস, তার নাম কীর্তন, তার লীলা শ্রবণ, তার সম্বন্ধীয় যাবতীয় আলোচনায় আনন্দ অনুভব। এইভাবে জগৎ প্রেমের উদয় হয়। প্রকৃত প্রেমের উদয় হলেই চিত্তশুদ্ধি এবং তারপর জ্ঞান লাভ হয়ে থাকে। ভগবত প্রেমের 6টি স্তর। প্রথম স্তর, সাধক ভগবানের প্রতি আকৃষ্ট হতে থাকে। এই অবস্থায় সাধক শান্ত, নর্ম, ধীর ও ভক্তিপূর্ণ। তার প্রেম গাম্ভীর্যপূর্ণ। এই অবস্থায় ভগবান যেন তার পিতা, সে পিতৃভক্ত পুত্র। সে পিতার সেবা যেন ব্যাকুল, কিন্তু সে ব্যাকুলতায় উন্মত্ত হয়। সেই ব্যাকুলতা ধীর, স্থির, শান্ত। যেমন পিতামাতার প্রতি সন্তানের শ্রদ্ধা, ভক্তি সম্ভ্রম, সে শ্রদ্ধা ভক্তি নীরব, জাঁকজমকহীন। এর নাম শান্ত প্রেম। শান্ত প্রেমে ভগবানের অচল বিশ্বাস, সব বস্তুতেই তার অস্তিত্ব অনুভব করা। যেমন প্রহ্লাদ এই স্ফটিক স্তম্ভের মধ্যে আমার হরি, যেমন ধ্রুব সাপ বাঘ যা দেখে হরি ভেবেই তাকে জড়িয়ে ধরে। এ আমার পিতা, এ আমার ভগবান, এ আমার হরি। ভগবানের বিশ্বাস ও ভগবানের জন্য প্রাণে ব্যাকুলতা শান্ত প্রেমের বৈশিষ্ট্য। দ্বিতীয় স্তরে ভগবান যেন প্রভু, তার সাধক তার ভৃত্য। বিশ্বস্ত ভৃত্য প্রভুর যেমন সেবা করে, ভক্ত ভগবানের তেমন সেবা করে তার প্রতি উৎপাদন করতে চায়। অনুগত বিশ্বাসী ভৃত্যের মতো সে প্রভুর উপর নির্ভর করে। আমি তার দাস এ মনে করে সর্বদা প্রভুর সেবা করে, তার আদেশ পালন করে। যেমন রামচন্দ্রের সেবা করেছিল হনুমান, শ্রীকৃষ্ণের করেছিল উদ্ধব। এ প্রেমকে দাস্য প্রেম বলে। হনুমানের ন্যায় সমস্ত দেহ, মন ও প্রাণ দিয়ে প্রভুর সেবায় দাস্য প্রেমের বৈশিষ্ট্য। রামচন্দ্রের প্রতি হনুমানের অগাধ বিশ্বাস ছিল। সে বিশ্বাসের কাছে মানুষের কোনো কার্যই হনুমানের অসাধ্য ছিল না। হনুমানের বিশ্বাসে জলে শিলা ভেসেছিল, সমুদ্রে সেতুবন্ধ হয়েছিল, পর্বতে চূড়া ভেঙেছিল, এমনকি সূর্য নিজ গতি বন্ধ রাখতে বাধ্য হয়েছিল। দাস্য প্রেমেও ভগবানের অচল বিশ্বাস চাই। তৃতীয় স্তরে ভগবান ভক্তের সখা। তখন উভয় যেন সমপ্রাণ, দুজনে কথাবার্তা বলে, আলাপ আলোচনা করে। ভক্ত তখন ভগবানের নিজের করে নেয়। ভগবান তখন তার দূরে নয়, সর্বদা কাছে কাছে থাকে। দুজনেই দুজনার সঙ্গে খেলার সাথী। ভগবানের সঙ্গে ভক্ত খেলা করে আনন্দ পায়।
ভক্তের তখন শুচি অশুচি জ্ঞান রহিত, সকলেই ভগবান। শুচি কি আর অশুচি কি, নিজের উচ্ছিষ্ট হয়তো ভগবানের মুখে তুলে দিল। এমনকি ছিল এক ব্যাধ, সে প্রত্যেক দিন ফল নিজে অর্ধেক খেয়ে পরীক্ষা করে বাকি অর্ধেক কৃষ্ণ সেবায় দিত। একদিন এরূপ একটি সুমিষ্ট ফল খেয়ে দেখার সময় অর্ধেক খাবার পরে বাকি সবটা তার গলার মধ্যে চলে গেল। তা আর ওঠাতে না পেরে সে গলা কেটে তা বের করতে চাইল, আর কৃষ্ণ সে সময় তার কাছে উপস্থিত হয়ে তা গ্রহণ করলেন। তার প্রতি তুষ্ট হয়ে তাকে তার শ্রীচরণে স্থান দিল। এর জন্য সখ্য প্রেম। অর্জুন, শ্রীদাম, সুদাম, সুবল ইত্যাদি এই সখ্য প্রেমের সাধক ছিল। চতুর্থ স্তরে ভগবান যেন ভক্তের স্নেহের পাত্র, এ যেন তার পুত্র। তাকে খাওয়ান পরান, তার সেবা করা, কিসে তার সুখ সুবিধা তা দেখা, এই সবই ভক্ত করতে থাকে। তাকে না খাইয়ে সে খায় না, সে না ঘুমালে ঘুমায় না। মা যেমন নিজ সুখ বিসর্জন করে সন্তানের সেবা করে, ভক্ত তেমনি ভগবানের সেবা করে থাকে। ভগবানের সেবায় কোনো ত্রুটি না হয়, তাই ভক্তের একমাত্র লক্ষণ। এরূপ প্রেমের নাম বাৎসল্য প্রেম। নন্দ যশোদা এভাবে কৃষ্ণ সেবা করেছিল। পঞ্চম স্তরে ভগবান যেন পতি, তার ভক্ত তার পত্নী। পতিব্রতা রমণী যেমন দেহ মন প্রাণ দিয়ে স্বামীর সেবা করে, ভক্ত তেমন ভগবানের সব মন প্রাণ অর্পণ করে দেয়। ভগবানের সুখই তার সুখ, ভগবানের দুঃখই তার দুঃখ। সে ভগবানকে ছাড়া থাকতে পারে না, তার বিরহ সইতে পারে না। সে নিজের সুখ চায় না, চায় সে যাকে ভালোবাসে তারই সুখ। এরূপ প্রেমের নাম কান্ত প্রেম। ব্রজগোপিনীগণ অনেকেই এভাবে কৃষ্ণ সাধন করেছেন। এই কান্তপ্রেমের লীলায় রাসলীলা। এই পঞ্চম স্তরের পরেও একটি স্তর আছে। পঞ্চম স্তরে ভগবানের সঙ্গে ভক্তের স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে আবেষ্টনীর মধ্যে। স্ত্রী স্বামীর জন্য অন্তরে ব্যাকুল হলেও রাস্তায় বেরোতে পারে না, তাকে লজ্জা শরম রেখে চলতে হয়, বংশের অখ্যাতি না হয়, লোকে নিন্দা না করে, এমনভাবে নিজেকে সামলাতে হয়।
এক কথায় অনেক সময় মনের ব্যাকুলতা মনে চেপে রেখে ঘরে বসতে থাকতে হয়। সে স্বামীর জন্য ছোটাছুটিও করতে পারে না, কুলের বের হতে পারে না, কিন্তু উপপতির প্রতি অনুরক্ত উপপত্নী সেসব বাধা নিষেধ মানে না। সে প্রবল স্রোতের জল একেবারে বাঁধ ভাঙা চলে যায় সমুদ্রে। তার লজ্জা নেই, শরম নেই, লোকনিন্দা নেই, কুল নেই, মান নেই, ভয় নেই। সে চায় যাকে সে ভালোবাসে তার কাছে যেতে, বেঁধেও তাকে রাখা যায় না। সে প্রেমে উন্মাদিনী। এইরূপ প্রেমের প্রেমই শেষ অবস্থা। একে মহাপ্রেম বা মহাভাব বলে। ব্রজগোপিনীদের মধ্যে শ্রী রাধিকা ছিলেন এই প্রেমের সাধিকা। কৃষ্ণকে প্রথম দেখে তার প্রতি শ্রীমতীর অনুরাগ, তারপর ভালোবাসা, শেষে কৃষ্ণপ্রেম। আর সেই কৃষ্ণপ্রেমই পরিণতি হয়েছে প্রেমোন্মাদিনীর অবস্থা। সে অবস্থায় তিনি কুল, লাজ, মান সব ত্যাগ করেছিলেন, শুধু কৃষ্ণ আর কৃষ্ণ। কৃষ্ণের রূপ ভারী সুন্দর, তার নামও ভারী সুন্দর, গুণও সুন্দর, তার প্রতি অঙ্গে অতি সুন্দর, এমন সুন্দর যেন আর কিচ্ছু নেই। তাকে যারা কালো বলে তাদের চক্ষু দৃষ্টিহীন। তাই শ্রীমতী বলেছিলেন, বংশীওয়ালা জগৎ উজালা, কে বলে কালা তাহারই নাম, তারে যে বলে কালো সে নহে ভালো, নয়ন যুগল তাহারই নাম। ভক্তের কাছে কৃষ্ণ কালো নয়, অতি সুন্দর। শ্রীমতী তাই কৃষ্ণের জন্য ব্যাকুল, তার জন্য তিনি ঘরে বের হলেন। তিনি বললেন, তার রূপ লাগে আঁখি ঝুরে, গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগে কাঁদে, প্রতি অঙ্গ মোর। কৃষ্ণের রূপ দর্শনের জন্য তার আঁখি জল ভাসে, কৃষ্ণের গুণ স্মরণে তার মন বিভোর হয়, কৃষ্ণের জন্য তার প্রতি অঙ্গ কাঁদে, দুয়ে মিলে এক হয়ে যেতে চায়। কৃষ্ণ বিশ্বময়, কৃষ্ণের রূপ ভিন্ন বিশ্বে আর কোনো রূপ নেই। তাই শ্রীমতী জলে স্থলে অন্তরিক্ষে কালো বরণ দেখে চোখে, গগনের মেঘ কালো কৃষ্ণ জ্ঞানে সদা ধরতে যায়। তাই শ্রীমতী সখীকে বলেছিলেন, আমি গুরুজন আগে দাঁড়াইতে নারী, সদা ছল ছল আঁকি, আমার পুলকে আকুল দিক নেহারিতে সব শ্যামময় দেখি। তিনি কৃষ্ণে বিশ্ব, বিশ্বে কৃষ্ণ দেখিয়েছিলেন। তাই তিনি কুলোটায় ন্যায় ঘরের বের হয়ে ছুটেছিলেন কৃষ্ণপানে। তাই তিনি জীবন, যৌবন, দেহ, প্রাণ, মন সব কৃষ্ণ পদে সঁপে দিয়েছিলেন।
কৃষ্ণের সুখেই তার সুখ, তার কামনাই নেই, স্বার্থ নেই, সুখ নেই, দুঃখ নেই, কৃষ্ণই সব। কৃষ্ণের প্রতি তার মহাপ্রেম। সে প্রেম বাঁধন মানে না, সমাজ মানে না, কুল মানে না। সে প্রেম নির্মল, পবিত্র, স্বার্থহীন, কামগন্ধ শূন্য। এ প্রেম শুধু প্রেম নয়, এ মহাপ্রেম। এ প্রেম রত্নের রত্ন অমৃত, এ প্রেম রত্নের রত্ন, অমৃতের অমৃত। এ প্রেমের আস্বাদ শুধু শ্রীমতী লাভ করেছিলেন শ্রী বৃন্দাবনে, আর কলিযুগে লাভ করেছিলেন শ্রী গৌরাঙ্গদেব। প্রেম সাধনে কৃষ্ণ লাভ হয়, প্রেম সাধনে আনন্দ উতলে ওঠে, হৃদয় মধুর হয়, বিষয় শক্তি দূরে যায়, কামের বিনাশ হয়। ভগবানের কৃপা না হলে প্রেম লাভ হয় না। ভগবত কৃপায় প্রেম লাভ এবং ভক্ত সংসর্গে তার পুষ্টি সাধন হয়। শ্বেত, কম্পন, পুলক, অশ্রু, বিবর্ণতা প্রভৃতি প্রেমের লক্ষণ। খাঁটি প্রেম হৃদয়ে উদ্বুদ্ধ হলে এসব লক্ষণ দেহে প্রকাশ পায়। কপট প্রেম এসব আসে না। সংকীর্তনে লোক দেখিয়ে দশায় পড়া কপট প্রেম। যেমন ভ্রষ্টা নারী তার স্বামীকে দেখে বাইরে হর্ষ প্রকাশ করে, কিন্তু ভেতরে কোনো পরিবর্তন হয় না, কপট প্রেম তদ্রূপ। প্রেমের সাধক মুক্তি চান না, তিনি ভাবেন মুক্তি পেলে আর আমার অস্তিত্বই রইল না, সুতরাং আনন্দ সুধা পান করবে কি? আমি থাকব ভগবানের কাছে, কিন্তু তার সঙ্গে এক হয়ে যাব না, তার চরণ সেবা করব, আনন্দ পাব। আমি মুক্তি চাই না, চাই শুধু অনন্তকাল ধরে তার সেবা করতে। আমি মধু চাই না, মধু খেতে চাই। বিশ্বময় আমি, আমি তার সেবা করব। প্রতি জীবে তিনি, আমি জীবের সেবা করব। প্রতি বস্তুতে তিনি, আমি প্রতি বস্তুতে তার রূপ দর্শন করব। শ্রীকৃষ্ণ সুনীল বরণ, এই নীল আকাশ শ্রীকৃষ্ণের নীল রূপ, এই ফুলের হাসি আমার সেই শ্রীকৃষ্ণের হাসি, শ্রীকৃষ্ণের জ্যোতি উজ্জ্বল, এই বিদ্যুৎ আমার শ্রীকৃষ্ণের জ্যোতি, শ্রীকৃষ্ণের গলায় বনমালা, এই সূর্য, এই নক্ষত্র, এরা আমার শ্রীকৃষ্ণের গলার বনমালা। তিনিই সব, তাকে ছেড়ে আমি সুখ চাই না, শান্তি চাই না, রাজত্ব চাই না, ঐশ্বর্য চাই না, মুক্তি চাই না। এ ভাব অতি সুন্দর। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।